একটি গ্রামে বসবাস করত আদর নামে এক অলস ছেলে। প্রতিদিন সকালে যখন গ্রামের সবাই কাজে ব্যস্ত হয়ে পড়ে, আদর তখনও ঘুমের ঘোরে। ঘুম থেকে উঠে সে নিজে হাতে কখনোই নাস্তা করে না। অলসের কারণে তার মাই মুখে তুলে দেন খাবার। নাস্তা খাওয়ার পর আদর গিয়ে হাজির হয় গ্রামের এক লিচু বাগানে। কিন্তু সে খেলাধুলার জন্য নয়, গাছের ডালে উঠে আরাম করে শুয়ে থাকে। বাগানে গ্রামের আরও ছেলেরা ক্রিকেট খেলতে আসে। তারা আদরকে খেলায় ডাকলেও সে বলে, আমি হাঁটাহাঁটি করতে পারি না, শুয়ে থাকতেই ভালো লাগে। অলসতার চরম উদাহরণ যেন এই আদর। ছেলেটি শুধু একটা খেলাই খেলে, ফ্রি ফায়ার। কারণ খেলার সময় বসে থাকা যায়, তাই তার খুব ভালো লাগে। সে ভাবে, এই খেলায় তো দৌড়ঝাঁপ নেই, শুধু বসে থেকেই খেলা যায়। তার এই অভ্যাসটি তাকে দিন দিন অলস করে তুলছে। তার বাবা ও ভাই প্রতিদিন মাঠে কাজ করে, পটল তোলে, কিন্তু আদর কখনো তাদের সঙ্গে যায় না। এমনকি খাবার নিয়েও সে জমিতে যায় না। বৃদ্ধ বাবা নিজেই মাথায় করে পটলের বস্তা টেনে বাড়িতে ফেরেন, আবার সেই বস্তা গাড়িতে তোলেন। একদিন তার বাবা আদরকে বললেন, এই পটলগুলো বিক্রি করতে বাজারে নিয়ে যা। অলস আদর নিজে গাড়িতে উঠতে পারে না। তার বাবা কোলে তুলে নিয়ে তাকে গাড়িতে তুলে দেয়। বাজারে পৌঁছে ক্রেতারা একে একে আসে, পটল দেখতে চায়, কিন্তু আদর কথা বলতে অলসতা করে, ফলে কেউই পটল কিনতে চায় না। শেষে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমিয়ে পড়ে। পটল রয়ে যায় অবিকৃত অবস্থায়, আর আদর সে এখনও অলসতায় ডুবে। আদর ছিল অলসতার জীবন্ত উদাহরণ। বছরের পর বছর গোসল না করে কাটিয়ে দিয়েছিল সে। এতটাই গন্ধ হতো তার গা থেকে যে যেখানে বসত আশেপাশে কেউ দাঁড়াতে পর্যন্ত পারত না। একসময় গ্রামের লোকেরা আর সহ্য করতে না পেরে রেগে গিয়ে আদরকে দড়ি দিয়ে বেঁধে টেনে হিঁচড়ে পুকুরে নিয়ে যায় এবং জোর করে গোসল করিয়ে দেয়। অলসতার কারণে আদরের টয়লেটে যাওয়ারও সময় ছিল না। যখনই হাগা লাগত, সে আর কষ্ট করে টয়লেটে যেত না। যেখানে তখন দাঁড়ানো থাকত, সেখানেই কাপড় তুলে হাগা সেরে নিত। খাওয়ার সময়ও আদরের অলসতা থেমে থাকত না। মাংস খেতে হলে যে চিবোতে হয়, সেই চিন্তায় সে কোনো ধরনের মাংসই খেত না। চাবানোটা তাকে এতটাই ক্লান্ত করে দিত যে মাংস খাওয়ার চিন্তাই সে বাদ দিয়ে দিত। এক গ্রামে ছিল এক ছেলে, নাম ছিল তার আগুন। প্রতিদিন সকালে সে ঘুম ভাঙায় আটটায়, তারপর চোখ খুলেই চলে যায় দোকানে। প্রথম কাজ এক কাপ চা আর একটা সিগারেট। গ্রামের সবাই জানে দিনটা তখনই শুরু হয়। আগুনের জীবন একেবারে সোজা। সে শুধু তাস খেলে, সকাল হোক বা সন্ধ্যা, এক টানা খেলে যায়, যেন তাসই তার নিঃশ্বাস। আর আশ্চর্যের ব্যাপার, তাকে ছাড়া কেউ তাস খেলতে চায় না। তার উপস্থিতি না থাকলে তাসের আসরই বসে না, যেন সে তাসির বাবা মা।
গ্রামে শিশুরা যখন আঁকতে শেখে, তারা এ ফর অ্যাপেল না লিখে লেখে এ ফর আগুন, আর জে ফর জোকার না লিখে লেখে জে ফর জোয়ারো।
তার জীবনের একমাত্র নেশা হল তাস। এই খেলায় সে এতটাই ডুবে গেছে যে গ্রামে তাকে আর নিজের নামে কেউ ডাকে না। সবাই এখন তাকে চেনে এক নামেই, জুয়ারু।